এখন শীতের সময় দিন এতটাই ছোট হয়ে গিয়েছে যে সামান্য একটু কাজ করতে না করতে দিন শেষ হয়ে যায়, নিমিষেই টেরই পাওয়া যায় না। এই শীতের ছোট দিনে একা হাতে সকাল থেকে সারা দিনের কাজকর্ম কিভাবে আমি ম্যানেজ করি সেটাই আজকে দেখিয়ে দিব। তবে আমি চেষ্টা করি শীতের দিন হলেও সময়ের আগে সব কাজ শেষ করে নেওয়ার জন্য। রান্না বান্না নাস্তা বানানোর পাশাপাশি আজকে পুরো বাসাটা গুছিয়ে একেবারে ফ্লোরও ক্লিন করে নিয়েছি। তার মধ্যে বাজার নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন সরিষার শাক। এই সরিষার শাকটা আজকে ভিন্নভাবে আমি একটু ভেজে নিয়েছি ডিম দিয়ে, যেটা খুবই মজার হয়। সেই সাথে মাছ আনা হয়েছে, সেখান থেকে তেলাপিয়া মাছ দু পেঁয়াজু করে নিয়েছি আর সিম দিয়ে রুই মাছের ঝোল রান্না করে নিয়েছি, যেটা শীতকালে খেতে অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন সকালে উঠেই আলু ভাজি বসিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আমি রাতেই কেটে রেখে দিয়েছি, কারণ সকালে এই আলুগুলো কাটতে গেলে অনেক সময় নষ্ট হবে। পেঁয়াজ কাঁচামরিচ থেকে সব কিছু কেটে আমি কিন্তু রাতেই গুছিয়ে রেখে দিয়েছি। আগের দিন প্ল্যান করে রাখি সকালে উঠে কি নাস্তা বানাবো। এমনিতেই দিন ছোট, তার মধ্যে আমার মেয়ের পরীক্ষা চলছে, কাজ নিয়ে একেবারে হিমশিম খেতে হয়, সেজন্য আগের দিন রাতেই কিছু কাজ গুছিয়ে রাখি। আর অনেক আপুই প্রশ্ন করছেন আমি ধনিয়া পাতা কিভাবে ফ্রোজেন করি। ধনিয়া পাতা ধুয়ে পানি জড়িয়ে কেটে একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই, এতে করে অনেক দিন ভালো থাকে। তবে দু একদিনের জন্য হলে নর্মাল ফ্রিজে রেখে দিলেও ভালো থাকে। যাই হোক, আলু ভাজিটা করে নিয়েছি, এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ মনে করে একটা লাইক দিবেন আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি ভিডিও দেওয়ার পরে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, প্রত্যেকটা কমেন্ট আমি খুবই ভালোবাসা দিয়ে পড়ে থাকি। যাই হোক, এখানে নাস্তা রেডি করে নিয়েছি আর জিদনির বাবা বাজারে গিয়েছে, এই ফাঁকে আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। শীতের এই ছোট দিনে আমি চেষ্টা করি সকালে এক থেকে দুই ঘন্টার মধ্যে রান্না বান্না সহ সব কাজ শেষ করার জন্য। আমাকে কয়েকবার বাহিরে যেতে হয় যেহেতু আমার মেয়ের পরীক্ষা। আর এই তো বাজারে যেহেতু গিয়েছে, আমি আজকে রান্না করিনি, তবে ভাত বসিয়ে দিয়েছি। এরই ফাঁকে কিন্তু আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি। যদি বাজারে না যেত, মানে বাজার প্রয়োজন না হতো, তাহলে নাস্তার পাশাপাশি আমি রান্নাটা করে তারপরে এই কাজগুলো করে নিতাম। আজকে দুটো বেডরুমেরই বেড কভার চেঞ্জ করে নিয়েছি। অনেক গৃহিণী আপুরা, মানে নতুন গৃহিণী আপুরা আমার কাজের ধরন পছন্দ করেন, আমি কিভাবে সময়ের সাথে বা একা হাতে সব কাজ ম্যানেজ করি, আমি যেন শেয়ার করি সব সময়, আপনারা কমেন্ট করে থাকেন, তাই শেয়ার করা আর কি। আর আমি সব সময় এভাবে সকালের মধ্যে চেষ্টা করি কাজ শেষ করে ফেলার জন্য। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি দুটো রুমের বেড কভার চেঞ্জ করে সব ফার্নিচার মুছে ঘর ঝাড়ু দিয়ে এখন ফ্লোরটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর শীতকালে আমি এভাবে ফ্লোর ক্লিন করি যেন হাত দিয়ে ধরা না লাগে। পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি। এরই ফাঁকে কিন্তু আমার বাজারও চলে এসেছে। এখন আমার পুরো বাসা বা অন্যান্য কাজের কোনো টেনশন নেই, শুধু রান্নাঘরে বাজার গুছিয়ে রান্নাটা করে ফেলবো। এখানে কিছু শুকনো বাজার আনা হয়েছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে এই পাউরুটিটা খেতে অনেক বেশি মজার হয়। আর জিদনির বাবা হচ্ছে খাবার দাবার দিক দিয়ে অনেক সচেতন, ভালো জিনিস না হলে নিয়ে আসে না। এই পাউরুটিটা হচ্ছে কি, বেকারিতে দাঁড়িয়ে থাকলে সরাসরি ওনারা বানিয়ে সামনে দিয়ে দেয়, মানে লাইভ বেকারি আর কি। আর এই তো কিছু বিস্কিট আনা হয়েছে, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আলু পেঁয়াজ ছিল, সব গুছিয়ে রেখে এখন শাক সবজিগুলো বের করে নিচ্ছি।
যেহেতু আজকে সরিষার শাক এনেছে, ভাবলাম সরিষার শাক দিয়ে একটু ভিন্ন রকম ভাজি করব, যেটা খুবই মজার হয়। আর এখানে অফ ক্যামেরায় সবগুলো মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যে মাছগুলো আজকে ভাজা করব বা রান্না করব সেগুলো হলুদ, মরিচ আর জিরা মেখে ভেজে নিচ্ছি। এখন বলি সরিষার শাকটা আমি কিভাবে ভেজে নিচ্ছি। এই তো লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, যখন পানি বের হয়েছে পানি ঝরিয়ে নিব। আর এখন কড়াইয়ে মানে ফ্রাই প্যানে একটু রসুন, পেঁয়াজ, মরিচ ভালো করে ভেজে ব্রাউন হওয়ার পরে একটা ডিম দিয়ে ঝুড়ো করে নিয়েছি। আর এখন আগে থেকে সেদ্ধ করে রাখা সরিষার শাক দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এইভাবে যদি কেউ ডিম দিয়ে সরিষা শাক না ভেজে খেয়ে থাকেন, একবার হলেও খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়েছিল। এই তো এখন সব মশলা কষিয়ে ওই যে সিম আনা হয়েছে, সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। মশলার সাথে ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আজকে ডাল রান্না করিনি, একটু ঝোলের পরিমাণ বেশি রাখতে হবে আমার তরকারিতে আর কি, কারণ জিদনির বাবা ঝোল ডাল ছাড়া একেবারেই খেতে পারে না। আর এখানে এই তো তেলাপিয়া মাছও দো পেঁয়াজও করে নিচ্ছি, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট দিয়ে সব কষিয়ে এখন মাছ দিয়েছি। সময় নিয়ে কিন্তু রান্না করে নিয়েছি, যদিও অল্প সময় দেখাচ্ছি। এখন বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি, মানে যেভাবে টেবিলে দিব সেইভাবে নিয়ে নিচ্ছি। আর কড়াইগুলো কিন্তু আমি সাথে সাথে ধুয়ে ফেলবো, এতে করে রান্নাঘরের কাজ কিন্তু সহজ হয়ে যায়। সিম কিছুক্ষণ রান্না করার পরে কাঁচামরিচ, ভাজা মাছ দিয়েছি। আর এখন রান্নাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, এখন চলে এসেছি দুপুরে খাওয়ার টেবিলে। দেখুন শাকটা কতটা লোভনীয় হয়েছে, যদিও অনেক মজার মজার খাবার, তবে একা খেয়ে নিচ্ছি, কেউ বাসায় নেই এই মুহূর্তে। আর খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।